হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, প্রত্যেকেই চান এখন চাকরি করার পাশাপাশি অন্য কিছু করতে, কিংবা আবার অনেকেই চাকরি ছেড়ে বেছে নিচ্ছে নিজের কিছু করার পথ। সেটা ব্যবসা হতে পারে বা নিজের মতো ফ্রিল্যান্সিং হতে পারে। তো সম্প্রতি গুগলে বেশ কিছু জনপ্রিয় ফ্রিল্যান্সিং ওয়েবসাইট রয়েছে যেখানে বিনা কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই উপার্জন করা যায়। তো আজকে আপনাদের জন্য আবার নিয়ে চলে এসেছি এমনই এক সন্ধান যেখানে বিনা ইনভেস্টের মাধ্যমে আপনি শুরু করতে পারেন নিজের কর্মজীবন। তো টেরাবক্স নামে রয়েছে একটি ওয়েবসাইট যেখানে আপনি নিজের পছন্দ মতো ভিডিও আপলোড করেই টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে এখানে টাকা ইনকাম করবেন, কি কি করতে হবে, আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আমরা জেনে নিই। তো তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, কীভাবে টাকা ইনকাম করবেন এখানে বলছে টেরাবক্স নামক ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করার জন্য প্রথমেই আপনাকে নিজের ইমেল আইডি দিয়ে সাইন ইন করে নিতে হবে। এরপর আপনাকে ক্লিক করতে হবে ভিডিও আপলোড অপশানে। নিজের পছন্দ মতো ভিডিও আপলোড করার পর সেটা আপনার নেটওয়ার্কে শেয়ার করতে হবে। বলছে এখানে নেটওয়ার্ক বলতে টেলিগ্রাম চ্যানেল হতে পারে, হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট হতে পারে, ফেসবুক গ্রুপ কিংবা ফেসবুক প্রোফাইল হতে পারে, ইউটিউব ফিড হতে পারে। এখানে আপনার নেটওয়ার্ক থেকে যতগুলো ভিউজ হবে তার উপর ভিত্তি করেই আপনি টাকা পাবেন। যারা যারা এখানে ভিডিও দেখতে আসছে তারা একটি অ্যাড দেখতে পাবে। এই অ্যাড থেকেই মূলত ইনকাম করে টেরাবক্স, যা আপনার সঙ্গে শেয়ার করবে। অর্থাৎ আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন আপনার এই টেরাবক্স ওয়েবসাইটে, সেখানে আপনি সেই ভিডিওগুলোকে আপনার যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো আপনি ইউজ করেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, সেখানে আপনাকে শেয়ার করতে হবে। এবং শেয়ার করলে সেই ভিডিওগুলো যখন আপনার সেই সোশ্যাল সাইট থেকে অন্য কেউ দেখবে, সেখানে অ্যাড শো হবে। যেমন ইউটিউব, ফেসবুকে অ্যাড দেয়, সেরকম অ্যাড শো হবে এবং সে থেকে টেরাবক্স ইনকাম করবে এবং সেই ইনকামের পার্সেন্টেজ আপনাকে দেবে। তো এইভাবে আপনি খুব সহজেই ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। তো তারপর বলা হচ্ছে টাকা তোলার নিয়ম কী রয়েছে। বলছে এখানে $25 ইনকাম হয়ে গেলেই আপনি সেটাকে নিজের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবেন। তাই বাড়িতে চুপ করে বসে না থেকে এবারে শুরু করে ফেলুন নিজের ফ্রিল্যান্সিং কাজ। তো পরবর্তীকালে আরও এই ধরনের তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দেবে অল নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।